আজকে তোমাদের দেখাবো Bio data, Resume, CV কী করে তোমার ফোন দিয়েই তুমি বানাতে পারো খুব শর্টকাটে। এক মিনিটেই তুমি তোমার Bio data, CV বানিয়ে ফেলতে পারো, বাস একটা ডট কমের মাধ্যমে, biobanao.com। চলো তাহলে ভিডিওটা শুরু করি, দেখো কি করে তৈরি করছি biodata.
Bio Data, CV, Resume কি করে ফোন দিয়ে তৈরি করা যায়। দেখো গুগলে biodatabanao.com first লিঙ্কে ক্লিক করো। হ্যাঁ, ক্লিক করলাম, দেখো এখানে চলে এসছে। দেখো 3-4 রকমের সিস্টেম চলে এসছে। এখানে নিচে দেখো লেখা আছে, এখানে ক্লিক করো, ক্রিয়েট your biodata. দেখো এখানে টোটালি দেওয়া আছে তোমার ইনফরমেশন কি কি দেবে তুমি এখানে। যদি কোনোটা দরকার নেই, সাইডে দেখো লেখা দেওয়া আছে ক্রস চিহ্ন, এখানে ক্লিক করো, হয়ে যাবে, ওটা কেটে যাবে। দেখো প্রথমে আমি আমার নাম লিখে দিলাম, দেখো নাম লিখে দিলাম, টোটালটা দেখালাম না। এখানে দেখো আমার ছবি দিয়ে দিলাম, হয়ে গেল। এবার দেখো নিচে, হ্যাঁ দেখো এখানে কোনটা আমি বানাবো, ঠিক আছে, অনেকগুলো সিস্টেম আছে। আর 3 নাম্বারটাই বানালাম। দেখো এটা 3 নাম্বারটা বানিয়ে তোমাদের দেখাচ্ছি। ওটা ক্লিক করলাম। এবার নিচে দেখো, হ্যাঁ এখানটায় ক্লিক করো, ওয়েট করো, দেখো তৈরি হয়ে যাবে। দেখো কি সুন্দর 1 মিনিটে আমি তোমাদের বায়োডাটা বানিয়ে দেখিয়ে দিলাম। তোমরা এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখতে আমার সঙ্গে থাকো, আরো এরকম অনেক ভিডিও আনতে চলেছি তোমাদের সুবিধার্থে। হ্যাঁ দেখো এটা আমি সেভ করে নিচ্ছি।